এই অঞ্চলে একটা এলাকায় গেছিলাম, থানা কব না, ওইখানকার মানুষ এখানে থাকতে পারে, ওই এলাকায় সব এই গ্রুপের মাঝখানে আমার সিফাত ফালাইছে, আগেরটাও গান গাইছে, পরেরটাও গান গাইব। এখন হেরা হেরাই কইতেছে আজগা ওয়াহাবিরে জাতা দিমু, এমন জাতা ওয়াহাবি যাতে ওয়াজ না করতারে, কারণ এইলের ভিত্তে তো নবীর এশক নাই। তো যখন আমার এই জাতাত ফালাইছে, আমি আমাদের পাগলা মসজিদের, এই কিশোরগঞ্জের পাগলা মসজিদের সম্মানিত ইমাম সাহেব হুজুরের সাথে মাশওয়ারা করলাম। কয় বাবা চিন্তা করো না, তোমার লোকে হেরা পারতো না। আমি এখন চিন্তা করে দেখলাম যে এরা যে এইভাবে গান গাইল, এদের এই গানই আমিও বলবো, তবে এদের সুর সুরই থাকবে, আর আমার সুরকে আল্লাহর দয়ায় আল্লাহ ইচ্ছা করলে নূর বানায় দিতে পারে। এরা দেখতেছি কি টানে টানে কইতেছে, ওরে দেখলে সবই পাগল হবি দয়াল কেবলা রে, আয় রে আয় হাওরবাসী মাহফিলে আয় রে। আমি তাৎক্ষণিক এদের এই কথাটা নোট করলাম, নোট কইরা অন্তরাত্মায় কোট করলাম, আল্লাহর কাছে দয়া চাইলাম, নবীর দুরুদ পইরা আমি আবার উঠা কইলাম যে আমার আগে যারা এই কথাটা বইলে গেছে তারার এই কথা সত্য, কিন্তু মতলব খারাপ। আর আমরা যে বুজুর্গদের সোহবতে ছিলাম তারার কথাও সত্য, মতলবও সত্য। আপনারা যদি অনুমতি দেন তাহলে আমি একটু কইতাম চাই, এখন আমনেরা না। তো এইবার ওই গ্রুপের শ্রোতারা ডাক দিয়ে কয় আঙ্গ হেলার চাইতেও ভালো হইতইব। এবার আমি ডাক দিয়ে কই আমি তো হেরার মতন আর মাইয়া লোকের উন্না হইরা উঠি নাই, লিপস্টিক লাগাই নাই, মেকআপ করি নাই, আমি মেসওয়াক ব্যবহার করে অজু করে তারপর আইছি। তো এইবার ডাক দিয়ে আমি বলতেছি যে আপনারা কি আমার অনুমতি দিবেন? তো হেরা ডাক দিয়ে করতেছে কোন দেহি। এবার যখন খালি উঠটা আল্লাহর নাম লয়ে খালি কইছি, ওরে দেখলে সবই পাগল হবি, ওরে দেখলে সবই পাগল হবি, পারবি না পারবি না থাকতে, পারবি না ঘরে পারবি না, তোরা মারা আপন যিনি ঘুমাইয়াছেন মদিনা, তোরা মারা আপন যিনি।
যেইটা মইরা কবরে হইয়া রইছে, লাল সালু টাঙাইছো, হেইলা আপন না, এলের চাইতে বড় আপন মদিনাওয়ালা। তোর আমার আপন যিনি ঘুমাইয়াছেন মদিনা, তোর আমার আপন যিনি। দেখেন তো কেডায় কয় না, যেটা কইব না মনে করবেন হেলে হেই গুরু ফেললো, লিগে আওয়াজ দিতে ডরায়। উচ্চ আওয়াজে বলেন, চলবে কি চলবে না? তোর আমার আপন যিনি ঘুমাইয়াছেন মদিনা, তোর আমার আপন যিনি। ওরে মানবি সুন্নাত হইবি উম্মাত, নগদে বানাইছিলাম। ওরে মানবি সুন্নাত হইবি উম্মাত, হাসরেতে পাবি নবীর সাফায়াত। তোর আমার ভাগ্যে নবীর সুপারিশ মিলিলে জান্নাত হবে ঠিকানা। তোর আমার আপন যিনি ঘুমাইয়াছেন, বলেন তোর আমার আপন যিনি। ওরে দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি, বলেন বলেন, ওরে দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, পারবি না পারবি না তুই অন্ধকারে থাকতে পারবি না। তোর আমার আপন যিনি ঘুমাইয়াছেন মদিনা, তোর আমার আপন যিনি। এতগুলো আশেক রসুলের আওয়াজ এত আসতে আমরা ডরাই দেখিয়া হেরা আমগো গাড়ে উঠতে পেশাব করতে চায়। হেরার সাইজ দুই হাত, আমগো কমপক্ষে আড়াই হাত হইতইব, তাইলে না বাতিলকে দমন করা সম্ভব। পাকিস্তানে যখন যুদ্ধ লাগছিল আমরা বাংলাদেশও, হেরা L M G S M G rifle ঢেটে ঢেটে করে গুলি মারে, আর আমগো বাঙালিরা লুঙ্গি কাঁচা মাইরা মুরা ঝাড়া লইয়া বাইরা। তো ঝাড়া লইয়া যাইতে যাইতে হেরার গুলি খাইয়া আ আ কথা কয় না। এই জন্য মুখটা বেজার করে থাকবেন না। বাতিলকে দমন করতে হলে তাদের শক্তিকে দুর্বল বানাতে হবে, তাদের সুরকে সুর রাখতে দিবেন, আর আমাদের সুরকে আল্লাহর মদদে, ওলামায়ে হকের সোহবতে, রসুলের সুন্নতের ইত্তেবায়, বৈশিষ্ট্য, আদর্শ, উদ্দেশ্য ঠিক রেখে তাদের মোকাবেলা করতে হবে। দেখবেন আল্লাহর মদদ চলে আসবে, বাতিল ফেরকা নেজ গুটিয়ে হকের কাছে মাথা নত করবে।
কষ্ট হইতেছে আপনাদের? বেজার হইতেছেন? হ্যাঁ, চলবে কি চলবে না? তাহলে বলেন, তোরা মারা আপন যিনি ঘুমাইয়াছেন মদিনা, তোরা মারা আপন যিনি, ওরা দেখলে সবই পাগল হবি, দেখলে সবই পাগল হবি, পারবি না পারবি না তুই অন্ধকারে থাকতে পারবি না, ঠিক কিনা? কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। এ কথা কার? তোরা মারা আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোরা মারা আপন যিনি, বলেন, তোরা মারা আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোরা মারা আপন যিনি। বাস, প্রাথমিক একটা ধারণা দিলাম যে আমরাও কিছুটা পারি, কথা কয় না। ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, এ কথাটা কার? শুধু ইচ্ছার দরকার, সৎ ইচ্ছা। আমি যদি নিয়ত করি, আব্দুল হালিম হুসাইনি রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমি যদি নিয়ত করি, হিম্মত যদি করি, গুনাহ করতাম না, এমন কোনো বেড়ায়েতের ক্ষমতা নাই যে আমার এই অন্ধকারের আইনা গুনাহ করায়। হিম্মতের নাম ইসমে আজম, হিম্মতের নাম ইসমে আজম। এজন্য সৎ ইচ্ছাটাই যথেষ্ট। এজন্য আমাদের বড়রা হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে একটা স্লোগান শিখাইছেন, যেটা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি নকল করে বলেছেন, গুনাহ যত ছোট হোক করব না, নেকি যত ছোট হোক ছাড়ব না। বলেন, গুনাহ যত ছোট হোক করব না, নেকি যত ছোট হোক, বাস, গুনাহ যত ছোট হোক করব না, নেকি যত ছোট হোক ছাড়ব না। তো মোহতারাম হাজিরিন, আমি বলতে চাইছিলাম, আপনাদেরকে জিজ্ঞেস করেছিলাম, আল্লাহু আকবার শব্দটা এটা কি কোনো জঙ্গি স্লোগান? আল্লাহু আকবার বলতে হবে, কোরআনে এ ব্যাপারে দলিল আছে না নাই? ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির।
ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। बहर दिन वा बहर दुनिया बहर नाम अल्लाह अल्लाह कर दबायदु वस्सलाम। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का गुलामों का आशिकों का और सच्चा मुजाहिदों का काम है। या अय्युहल मुद्दथिर कुम फअनज़िर व रब्बका फकब्बिर। আল্লাহ তার নবীকে ডেকে বলেছেন, কখনো কম্বলওয়ালা চাদরওয়ালা, ইয়া আইয়ুহাল মুজাম্মিল ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আল্লাহ আদর করে বলেন, আপনি নবী দাঁড়ান, ও চাদরওয়ালা আপনি দাঁড়ান, আপনি দাঁড়িয়ে আপনি রবের মাহাত্ম্য ঘোষণা করেন, আপনি তকবীর দেন, আল্লাহু আকবার বলেন।